ধানের জমি যেরকম রোপণ করতে হয় ঠিক ওই কাদায় রোপণ করতে হয়। পটাশ যাবে কি বাংলা ফসফেট কিংবা মরক্কো ফসফেট।
মানে 2 মাসের আগেই লতি পাওয়া সম্ভব।
না, হ্যাঁ, 2 মাস লাগবে না, 2 মাসের আগেই হয়ে যাবে আর কি। হ্যাঁ
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, মূলত দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমরা চলে আসছি লতিরাজ কচুর একটা নতুন জমিতে। আসলে বর্তমান সময়টা যেহেতু চাষের জন্য অনেক বেশি উপযুক্ত, আর এই সময়টাতেই মূলত কৃষকরা নতুন চারাগুলো রোপণ করে। তা আসলে অনেকে প্রশ্নবিদ্ধ অবস্থায় থাকে যে ভাই চারাগুলো কিভাবে রোপণ করব বা জমিটা কিভাবে চাষ করতে হবে। তো এ সকল বিষয় নিয়ে মূলত আমাদের আজকের ভিডিওটি থাকছে। আমরা সরাসরি কথা বলবো এমন একজন ভাইয়ের সাথে যিনি দীর্ঘদিন যাবৎ এই চাষের সাথে সম্পৃক্ত এবং চারাগুলা কিভাবে রোপণ করতে হবে, জমিটা কিভাবে রেডি করতে হবে, যাবতীয় সকল বিষয় নিয়ে আমরা মূলত আজকে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। এই যে নতুন চারাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আপনারই রোপণ করা।
হ্যাঁ,
আচ্ছা, এই চারা রোপণ করার ক্ষেত্রে আমরা জমিটা কিভাবে প্রস্তুত করব এবং একটা চাষি কিভাবে খুব সহজেই তার জমিটা প্রস্তুত করতে পারবে বা আসলে চাষটা শুরু করতে পারবে, কারণ অনেক তরুণ উদ্যোক্তা এখন শুরু করতে যাচ্ছে।
জমিটা প্রস্তুতিটা খুবই সহজ। যদি বলে কেন ওই হচ্ছে কেন আপনার এই ধানের জমি যেরকম রোপণ করতে হয় ঠিক ওই কাদায় রোপণ করতে হয়। আর এতে হচ্ছে কেন কিছু সার ব্যবহার করতে হয়, করে তারপরে হচ্ছে কিনা এই সার লাগাতে হয়।
আচ্ছা, যে সারগুলা দিতে হবে যদি একটু নামগুলো বলতেন।
সার হচ্ছে কেন ওই পটাশ যাবে কি বাংলা ফসফেট কিংবা মরক্কো ফসফেট কি কিছু লুজ সালফার, ইউরিয়া, এইসব মানে অল্প অল্প দিয়ে চাষের তলে দিয়ে তারপরে চারাটা করতে হবে।
জি। প্রিয় দর্শক, আমরা যাবতীয় সকল বিষয়টাই তুলে ধরবো, একটা গাছ থেকে কত দ্রুত লতি পাওয়া সম্ভব আর আসলে যশোরের লতি গাছটা কত বেশি বিখ্যাত বা কোন কারণে বিখ্যাত, আপনি কেন চাষ করবেন, সকল বিষয়। আচ্ছা, এই সাধারণত এই চারাগুলা রোপণ করার কতদিনের মাথায় একজন চাষি লতি পেতে পারে?
সর্বোচ্চ ধরো হচ্ছে কেন 1 থেকে 1.5 মাস, 1.5 মাসের খোল, এই ধরো কি 1.5 মাসের খোল কিংবা 1.5 মাসের পর পরই আর কি লতি পাওয়া যাবে।
মানে 2 মাসের আগেই লতি পাওয়া সম্ভব।
না, হ্যাঁ, 2 মাস লাগবে না, 2 মাসের আগেই হয়ে যাবে আর কি। হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, মূলত এটা হলো যশোর শহরের একেবারে লতির যে প্রাণকেন্দ্র। দেখেন পুরো মাঠটাতেই কিন্তু আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই মূলত এখানে কচুর আবাদটাই সব থেকে বেশি।
ঠিক ধানের জমি যে কায়দায় চাষ দিতে হবে, ধানের জমি যে কায়দায় চাষ দিতে হবে ঠিক সেই কায়দায় চাষ, একই চাষ, ধানের জমি কচু জমি একই চাষ।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ঠিক ধানের মতন করেই কিন্তু আপনি খুব সহজভাবেই লতিরাজ কচুটা আপনি চাষ করতে পারেন।
চাষ
এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা, আর সকল চারাগুলা সারা বাংলাদেশে বর্তমানে এই যে মেন গাছ, এটা অনেকে আছে যারা চিন্তা করে যে ছোট চারা বা বড় চারা কোনটা লাগাইলে সুবিধা, বা ছোট চারা লাগাচ্ছি এতে কোনো সমস্যা হবে কিনা, তাই এটা আমরা সরাসরি জানবো।
এটা হচ্ছে মেন গাছ, এটা হচ্ছে যে মেন গাছ, মেন আছে বড় গাছ, এই মেন হচ্ছে এটা বড় গাছ।
প্রিয় দর্শক, এই যে দেখেন অনেকে আছে
আর এর যে চারা, এই চারাটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে এই চারাটা আমরা অনলাইনে হ্যাঁ ডেলিভারি করি,
ডেলিভারি করতেছে, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ ডেলিভারি করি। কিন্তু এইটা হচ্ছে মেন গাছ।
আচ্ছা, মাত্র মেন গাছ।
হ্যাঁ, এটার থেকে আমরা লতি কাটেছি, এই সেখান থেকে গোড়াতে কাটে এই যে আবার লাগাচ্ছে এইটা।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো পুরাতন গাছগুলা মূলত এখানে রোপণ করা হচ্ছে। আপনি যদি একটা বার এই চাষে আসেন তাহলে কিন্তু আপনি মাত্র একবারই চারাগুলো আপনাকে রোপণ করতে হবে। আর তার পরবর্তীতে কিন্তু ওই যে গাছগুলো, এই গাছগুলো আপনি নষ্ট না করে ওগুলো বাজারে কচু আকারে বিক্রি করতে পারেন, আবার পুনরায় চারা হিসেবেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন নতুন এখানে বিপুল পরিমাণ চারাগুলো রোপণের কাজ চলতেছে। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছ মূলত গোড়ার দিকটা একেবারে খুব ভালোভাবে কেটে দেওয়া হয়, কারণ সাধারণত চারাগুলো রোপণ করার পরে গোড়াগুলো পচে আবার নতুন শিকড় জন্ম নেয়। আর এই কারণে যদি গোড়াগুলো কেটে দেওয়া হয় তাহলে শিকড়টা খুবই দ্রুত আসে। আপনি কিন্তু মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই প্রথম চালানের লতিটাও কাটতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।